প্রিয় দর্শক, তো আমরা কিন্তু এখন সিদ্ধান্ত নিচ্ছি যে ফেসবুক প্রোফাইলটাকে আমরা কিভাবে করে ফেসবুক পেজে পরিণত করব সেটাই। তো এটার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার প্রোফাইল হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা এখন ফেসবুক পেজে পরিণত করব। তো এর জন্য আমরা সরাসরি দেখতে পাচ্ছেন যে গোল লোগো, সেটাতে আমরা টাচ করব। তারপরে তখন থ্রি ডট যে অপশানটা রয়েছে আমরা সেটাতে টাচ করব। টাচ করার পর এখানে আপনি একটু যদি স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনি যদি এই টার্ন অন প্রফেশনাল মোডটা অন করেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আমি এখন টাচ করছি টার্ন অন প্রফেশনাল মোডে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টার্ন অন প্রফেশনাল মোড দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখানে টার্ন অন প্রফেশনাল মোড করি তাহলে কিন্তু আবার সেটা তৈরি হয়ে যাবে। তো আমি এখন এখানে টাচ করলাম, দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখন আবার পেজে পরিণত হচ্ছে।